Hello guys, welcome back to my channel Mou ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি এখন থেকে। আজ হচ্ছে শনিবার, তো আজকে রান্না হবে নিরামিষ। নিরামিষ কী কী রাঁধবো আমি জানি না, তো যত সম্ভব ডাল করব আর ঘ্যাটকুল করব। তোমাদের দাদাভাই ঘ্যাটকুল খেতে খুব পছন্দ করে, তো ঘ্যাটকুল বানাবো আর এঁচোড় হবে, আর কিছু না, দেখা যাক। তো ওদিকে তোমার হচ্ছে এখন তো আটটা বেজে গেছে, আমাদের চা খাওয়া দাওয়া আজকে কমপ্লিট হয়ে গেছে। কালকে ভাত খেয়েছিলাম রাতে, তো সেই ভাতের হাঁড়ি এখানেই আছে, এগুলো নিয়ে এখন আমি যাবো রান্নাঘরে। আর এখানে দেখো কিছু বাসনপত্র জমে গেছে, এগুলোই খাবার দাবার এসছিলো, সে মানে তার জন্য এখানে রাখা আছে, এগুলো নিয়ে যাবো। এদিকে সকালে আমি ঘর দোর গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি, যেটুকু ঘর মানে গোছানোর দরকার আছে। আমি খুব বেশি গোছানোর চেষ্টা করি না, যেটুকু পরিষ্কার থাকলে হয় সেটুকু ব্যাস। আর এদিকে কিছু জামা কাপড় আছে, এইগুলোকে এখন ভাঁজ করা হবে। আর এই যে উনি বসে আছে সকালবেলায়, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সারাদিন কী কী করলাম, দুদিন তো ব্লগ দিতে পারিনি, আর এত আওয়াজে আমার আওয়াজগুলো পৌঁছাচ্ছে কিনা আমি নিজেও জানি না। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। এখানে মা কুটে দিচ্ছে সবজি, আর আমি আজকে কি রান্না করব বলেছিলাম বলো তো? আমি বলেছিলাম ডাল করব, এঁচোড়ের তরকারি করব আর ঘ্যাটকুল করব। তো এঁচোড়ের তরকারিটা আমাকে আর করতে হচ্ছে না, কারণ আমার ছোটো যা এঁচোড়ের তরকারি করবে বলে আমাকে দিয়ে দেবে বললো, তো আমি আর ওটা করলাম না। তো এদিকে আলু ভাজা, পটল ভাজা আর ডাল করব। আর শনিবার এবার ছেলে মেয়ে না সেরকম শনিবারে ভালো খাওয়া দাওয়া করতে চায় না নিরামিষ হলে। আর ফ্রিজে মাছ রাখা আছে, রান্না বান্না হয়ে যাওয়ার পরে আমি ওদেরকে মাছ ভেজে দেবো, দুই ভাই বোনকে দুটো মাছ ভেজে দেবো, তাহলে ওদের খাওয়া হয়ে যাবে। সকালটা তো কোনো রকম খেয়ে নেবে, কিন্তু দুপুরবেলাটা আর খেতে চায় না। আর এদিকে কলাইয়ের ডাল করবো বলে একটু আলু সেদ্ধ দিয়ে নেওয়ার জন্য আলুগুলো ছাড়িয়ে নিলাম, আর সবজির মধ্যেও দেওয়া হবে। তো রাঁধতে রাঁধতে আমার গ্যাসটাই শেষ হয়ে গেল শেষ পর্যন্ত। তো চলো, তো গ্যাসটা শেষ হয়ে গেছিলো বলে আমি ওই কাকুকে ফোন করলাম, কাকু এসে গ্যাসটা দিয়ে গেল। তো গ্যাসটা জুড়ে দেবে বলছিল, আমি বললাম থাক জুড়ে দিতে হবে না, আমি জুড়ে নেবো, তুমি শুধু মুখটা খুলে দাও। তো মুখটা খুলে দিলে গ্যাসটা জুড়তে অসুবিধা হয় না। তো যাই হোক, এখন গ্যাস জুড়তে শিখে গেছে, আগে অতটা পারতাম না, ভয় লাগতো যে গ্যাসের সিলিন্ডারটা বাস্ট করে যাবে। তো সেরকম কিছু ব্যাপার না, সাবধানে করলে কোনো কিছুই হবে না। আর এদিকে মা তো সবজি কুটে দিচ্ছে, তো রান্না বান্না করে ওদিকে পুজো করতে যাব। তো চলো, তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সবাইকে খেতে দিয়ে একটু পরিষ্কার করে তারপরে পুজো করতে আসলাম। সকালের খাওয়াটা খাওয়া হয়ে গেছে, কারণ আমি শুধু সোমবারটাই না খেয়ে করি, আর বাকি দিনগুলো কি বলতো খেয়ে নিই, তারপরে স্নানের পরে পুজো দিই। আর মানে আমার তো কোনো ঘর টট নেই, তো ওর জন্য কোনো বার টার পালতে হয় না। সোমবারে ওই শিব ঠাকুর পুজো করার জন্য ওই দিনটাই পালা হয়।
এদিকে আবার অনেক দিন ধরে ট্যাঙ্কিটা মানে নোংরা হয়ে গেছে, পরিষ্কার করব করব করে আমি তো করি না, পরিষ্কার করবে করবে করে করা হচ্ছে না। আর আমার হাজব্যান্ডও তো বাড়ি থাকে না, তো বাড়ি এসছে, তো ওকে দিয়ে পরিষ্কার করাবো, ও আর ছেলে মিলে পরিষ্কার করবে। তো আমার পুজো হয়ে গেলে ওদেরকে একটু সাহায্য করার জন্য আমায় উপরে যেতে হবে, আর একটু নিচে যাব, মা আবার বাবাকে খাবার দেবে।
মাছ আছে ওই দেখো, আর মাছও আছে, ফেনাশুটি আছে।
কি হতে পুইরাটা। তো মা এখন বাবাকে খাওয়াচ্ছে, আর আমি এই মাত্র পুজো করে আসলাম। ওতে কি আছে পুইরাটার কি?
ওই মাছ আর বরবটি।
ও বাবা বাজার করেছে, সব বের করিসনি? আচ্ছা ঠিক আছে, আমি ওগুলো তুলে নিই। তো চলো ওগুলো ফ্রিজে রাখতে হবে, গুছিয়ে নিই, আর মা ততক্ষণ বাবাকে খাওয়াক। এখন সবাই মিলে ট্যাঙ্কি পরিষ্কার করছে দেখো। বাপরে এই গরম, তাও আজকে রোদটা একটু কম আছে তাই। আর দেখো ট্যাঙ্কির কি হাল, মানে কি কালার বেরোচ্ছে জলের, দারুণ কালার না? তো ট্যাঙ্কি মানে এখন যত আরাম তত খাটনি, সব কিছুতে খাটনি আছে। আয়রন জমবে, সেটা পরিষ্কার করো দুই তিন মাস পর পর। আর এবারটা জানো তো আমাদের দুই তিন মাস পর পর না, পুরো পাক্কা ছ মাস হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, তো এর জন্য এরকম হাল হয়ে গেছে। তো চলো, ছাদের পরিবেশটা বেশ সুন্দর লাগে, চারিদিকে সবুজ গাছপালা, মাঠ, দেখো দারুণ, কিন্তু রোদ তো ভালো লাগছে না। তো চলো ওদের একটু হেল্প করি, তারপরে আসছি তোমাদের সামনে।
কখনো আগে এটা করো না নাকি না।
চলে আসলাম ট্যাঙ্কি পরিষ্কার করে। আমার ছেলে ওড়না জড়িয়েছে, আর মেয়ে ওই যে মেয়েকেও স্নান করালাম, আর ছেলে মেয়ে দুটোই স্নান করা হয়ে গেছে।
এবার তো আমার দিকে দেখাও।
ঠিক আছে, তো চলো পরে আসছি। তো দেখলে তখন ছেলে মেয়েকে নিয়ে হাসি আড্ডা হচ্ছিল, ওরা স্নান করে এসে ভীষণ দুষ্টুমি করে দুই ভাই বোন এক জায়গায় হলে যা হয়। তো প্রচুর জামা কাপড় ছিল ছাদে, সেইগুলো দেখো এনে ভাঁজ করে এখানে রেখেছি, কারণ ঘরের তো জায়গা প্রচুর কম। এই যে একটা দড়ি টাঙানো আছে বারান্দায়, এই বারান্দার দড়িতে কিছু জামা কাপড় রাখা হয়। আর ঘরে একটা আলনা আছে, এই দেখো এই জামা কাপড়গুলো এখনও ভাঁজ হয়নি, কিন্তু মানে ভাঁজ করা আছে, কিছু কিছু ভাঁজও হয়নি, তো ওর জন্য প্রবলেম হয়, ওর জন্য ওইভাবে ভাঁজ করে রাখলে সুবিধা হয়। তো যাই হোক, আজকে সারাদিন সেইভাবে ভিডিও তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না, ওই যেটুকু খাপছাড়া খাপছাড়া হলো। তো ভালো লাগছে না, আর প্রচণ্ড গরম, এই গরমে তো দুদিন ভ্লগই দিইনি আমি।
তো আজকে মনে হলো একটু যা পারি সেটাই শেয়ার করি। আর সবার শরীরই এই গরম, মানে গরমের জন্য সবার শরীর ক্লান্ত, প্লাস হচ্ছে সব পেটে ব্যথা, এরকম মানে দেখছো যে পেটে ব্যথা, বমি এসব হচ্ছে গরমে, প্রচণ্ড গরমে। আর গুমসা গরম, বৃষ্টি হবে হবে করেও হচ্ছে না। তো যাই হোক, এখন ছেলে মানে হাজব্যান্ড আর মেয়ে ঘুমোচ্ছে, তো ওরা উঠলে আমরা একটু বাজারে যাব। তো আজকে মতো ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। কাল নতুন ব্লগ নিয়ে আসছি, আশা করি ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা আমি জানি কারোরই ভালো লাগেনি। তো চলো, টাটা।